ফিরে এলাম বিরতির পর। আমরা চোখ রাখছিলাম সুপ্রিম কোর্টে শুনানির দিকে, সেই শুনানি চলছে লাইভ। তবে তার মধ্যে আরো একটা গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে, দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হতে চলেছেন আতিশী মারলেনা। দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী আপ বিধায়িকা এবং তিনি সেই আপ মন্ত্রিসভার, কেজরিওয়ালের মন্ত্রিসভার সদস্য ছিলেন, তিনি হবেন নতুন মুখ্যমন্ত্রী, এমনটাই কিন্তু জল্পনা তুঙ্গে রয়েছে। ঘোষণা করেছেন অরবিন্দ কেজরিওয়াল, তিনি হতে চলেছেন মুখ্যমন্ত্রী, পরবর্তী মুখ্যমন্ত্রী আতিশী মারলেনা, এবং তিনি এই নিয়ে দেশের দ্বিতীয় মুখ্যমন্ত্রী হতে চলেছেন। এবং কেজরিওয়ালের যে পদত্যাগের ঘোষণা তিনি করেছিলেন, আমরা দেখেছিলাম, সেই পদত্যাগ কিন্তু আজ বিকেল 4:30-এর সময় তিনি করতে পারেন। আজ দিল্লির লেফটেন্যান্ট গভর্নরের সঙ্গে দেখা করে কিন্তু তিনি তার পদত্যাগপত্র জমা দিতে পারেন। আমরা জানবো কি আছে বিস্তারিত। আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে সুমন্ত ব্যানার্জি, আমাদের প্রতিনিধি। সুমন্ত, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, এটা এই মুহূর্তে আরো একটি খবর, মানে আজকে সারা রাত দিন কিন্তু হয়তো সংবাদ মাধ্যমের জন্য একের পর এক ব্রেকিং, এবং সেই খবর আমরা এই মুহূর্তে তুলে ধরছি নিউজ ভ্যানগার্ডের পর্দায়। দেশের দ্বিতীয় মহিলা মুখ্যমন্ত্রী হতে চলেছেন আতিশী। এই আতিশী বা হচ্ছেন বা কেজরিওয়াল ঘনিষ্ঠ, আমরা গতকালই কিন্তু দেখিয়েছিলাম, বারবার দেখিয়েছিলাম যে অরবিন্দ কেজরিওয়াল হয়তো তার নামই ঘোষণা করতে পারেন, এবং সেটাই আমরা দেখলাম। গতকাল ম্যারাথন বৈঠক চলেছিল দিল্লির মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীর মধ্যে, এবং গতকালই আমরা জানতে পেরেছিলাম যে আজ বিকেল 4:30-এর সময় দিল্লির লেফটেন্যান্ট গভর্নর VK সাক্সেনার সঙ্গে দেখা করবেন অরবিন্দ কেজরিওয়াল, এবং তারপরে তিনি তার পদত্যাগপত্র তুলে দিতে পারেন। এই খবর আমরা বারবার দেখিয়েছিলাম। এবং আতিশির নাম, তিনজনের নাম ছিল সেই জায়গায়, একদিকে আতিশি ছিলেন, সুনিতা ছিলেন যিনি কেজরিওয়াল পত্নী, এবং তার সঙ্গে ছিলেন সৌরভ ভরদ্বাজ। কিন্তু তোমাকে জানিয়ে রাখবো যে সবকিছুর একেবারে মানে একেবারে বলা যায় যে পর্দা জবনিকা পড়ে গেছে। এই মুহূর্তের যেটা আপডেট তোমাকে জানিয়ে রাখবো যে দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী হচ্ছেন আতিশী মারলেনা, এবং আতিশী মারলেনা যখন হচ্ছেন পরিষদীয় বৈঠকের পর নতুন মুখ্যমন্ত্রী হিসেবে তার নাম ঘোষণা করেছেন অরবিন্দ কেজরিওয়াল। মঙ্গলবার বিকেলে দিল্লির উপরাজ্যপাল VK সাক্সেনার সঙ্গে দেখা করে নিজের ইস্তফাপত্র তুলে দেবেন কেজরিওয়াল, এবং তারপরেই সূত্রের খবর আতিশির নাম প্রস্তাব করেছিলেন তিনি, এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এই মুহূর্তে দেশের দ্বিতীয় মহিলা মুখ্যমন্ত্রী হতে চলেছেন আতিশী। তোমাকে জানিয়ে রাখবো যে তিনি অরবিন্দ কেজরিওয়াল হচ্ছেন দেশের প্রথম মুখ্যমন্ত্রী যিনি কিনা কিন্তু গ্রেপ্তার হওয়ার পরেও মুখ্যমন্ত্রীর পদে ছিলেন এবং জামিনে মুক্তি পাওয়ার পরেই আম আদমি পার্টির প্রধান কেজরিওয়াল ঘোষণা করেছিলেন যে মুখ্যমন্ত্রীর পদ থেকে তিনি ইস্তফা দেবেন এবং আর দুদিন পরে মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দেবেন এমনটাই বলেছিলেন। সেই সময় কিন্তু বিজেপির তরফ থেকে কটাক্ষ উঠে এসেছিল যে বা কেন দুদিন পর, এই মুহূর্তে কেন নয়, সেটাই হয়তো এবার হতে চলেছে। মানে একেবারে পরিকল্পনা মাফিক তিনি এগিয়েছেন। এবং তোমাকে জানিয়ে রাখবো আগামী যে নির্বাচন হতে চলেছে, যেটা হরিয়ানায় বিধানসভা নির্বাচন রয়েছে আগামীকাল, এবং মাফ করবে, আগামী মাসে হরিয়ানা বিধানসভা নির্বাচন হতে চলেছে এবং তার পাশাপাশি যে সামনে যে অন্যান্য রাজ্যে যে নির্বাচন হবে সেই জায়গায় দাঁড়িয়ে যে কেজরিওয়াল তার নতুন মাস্টার স্ট্রোকটা দিয়ে রাখলেন, সেটা কিন্তু বলা যেতেই পারে। শুভেন্দু, এই মুহূর্তে আরো একটি খবর যেটা দিল্লির রাজনৈতিক মহল মনে করছে, সেটা হচ্ছে যেভাবে বিজেপি বা তাদের প্রভাব বিস্তার করছে বিভিন্ন রাজ্যে, যেভাবে বিজেপি সমস্ত তাদের বিরোধীদের তাদের জায়গা থেকে সরিয়ে দিতে চাইছে, সেই জায়গায় দাঁড়িয়ে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তিনি কিন্তু চাইবেন, যিনি মোদী বিরোধী বলেই পরিচিত, তিনি কিন্তু চাইবেন যে মোদীকে 2029-এ তার পদ থেকে সরিয়ে দেওয়া। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে তিনি আবার যে নতুন ভাবে কাজ করবেন, নতুন ভাবে ছক করবেন, সেটা কিন্তু বলা যেতেই পারে। এবং জেলে বসে বসেই কিন্তু তিনি তার কাজ মোটামুটি সেরে ফেলেছিলেন, রোড ম্যাপটা তিনি সাজিয়ে ফেলেছিলেন। এবার শুধুমাত্র ইমপ্লিমেন্টেশনের পালা, সেই ইমপ্লিমেন্টেশন তিনি শুরু করেছিলেন বা জেল থেকে বেরিয়ে প্রথম যে জনসভা তিনি করেছিলেন, সেখানেই তিনি ঘোষণা করে দিয়েছিলেন যে দিল্লির মুখ্যমন্ত্রী পদে তিনি থাকবেন না যতক্ষণ না পরবর্তী নির্বাচন হচ্ছে। আগামী বছর ফেব্রুয়ারি মাসে দিল্লির বিধানসভার নতুন নির্বাচন হওয়ার কথা এবং তোমাকে জানিয়ে রাখবো সেই বা নির্বাচন যাতে নভেম্বর মাসে করা হয় সেই দাবি কিন্তু ইতিমধ্যেই অরবিন্দ কেজরিওয়াল তুলেছেন এবং বলেছিলেন যদি বা জনতা চায়, যদি জনতা আবার তাকে জিতিয়ে আনে তবেই তিনি আবার মুখ্যমন্ত্রীর পদে বসবেন। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ায় আমরা বিভিন্ন রকম কমেন্ট দেখেছিলাম, যেখানে কিন্তু অনেকেই দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের এই সিদ্ধান্তকে তুলনা করেছিলেন বা ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সিদ্ধান্তের সঙ্গে, যেখানে আমরা দেখেছিলাম যে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন যখন জেলে ছিলেন সেই সময় তিনি মুখ্যমন্ত্রীর পদ ত্যাগ করেছিলেন এবং তারপরে আমরা দেখেছিলাম যে সেখানকার বা টাইগার, ঝাড়খণ্ডের টাইগার বলে পরিচিত সেই বা তাকে কিন্তু বা দল মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছিলেন এবং যেই মুহূর্তে হেমন্ত সোরেন আবার ফিরে আসেন তারপরে কিন্তু তার জায়গায় তিনি আবার মুখ্যমন্ত্রীর পদ নিয়ে নেন এবং তারপরে আমরা দেখলাম গত কয়েকদিন আগে সেই টাইগার তিনি কিন্তু বিজেপিতে যোগদান করলেন এবং এইরকমই কিন্তু অনেকটা মনে করা হচ্ছে যদি আতিশিও কিন্তু সেক্ষেত্রে চলে যেতে পারে, এরকম কিন্তু সোশ্যাল মিডিয়ায় কমেন্টসে ভরে গেছে। সুতরাং আগামী দিনে কি হবে কেউ হয়তো জানে না, কারণ রাজনীতিতে প্রতি মুহূর্ত নতুন, প্রতি মুহূর্ত কিন্তু বদলে যেতে পারে। কখনো আমি কোনো একজন মানুষ হয়তো এই দলে রয়েছেন, পরবর্তী বা এক সেকেন্ডের মধ্যেই হয়তো তিনি হয়তো অন্য দলে যোগ দেবেন। সুতরাং রাজনীতিতে কেউ কারো শত্রু হয় না, রাজনীতি বা সম্পূর্ণভাবে যেভাবে চলে সেইভাবেই হয়তো চলবে। কিন্তু এই মুহূর্তে দেশের যে দ্বিতীয় মহিলা মুখ্যমন্ত্রী হতে চলেছেন আতিশী মারলেনা, তা কিন্তু ঘোষণা হয়েই গেছে। সুতরাং আর কয়েক ঘন্টার অপেক্ষা, যখন অরবিন্দ কেজরিওয়াল তার পদ থেকে ইস্তফা দেবেন এবং তারপরেই বা কিন্তু আতিশী তার দায়িত্বভার গ্রহণ করবেন, এমনটাই কিন্তু খবর। শুভেন্দু।
একেবারে সুমন্ত, ধন্যবাদ। আমরা আবারও চোখ রাখবো সুপ্রিম কোর্টের শুনানির দিকে। তবে তার আগে যে খবরটা আমরা জানাচ্ছিলাম যে দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে আতিশী মারলেনা এবং কেজরিওয়াল তার নাম ঘোষণা করেছেন, সেদিকেও আমাদের নজর থাকবে। পাশাপাশি আমরা সুপ্রিম কোর্টের দিকে নজর রাখবো। তবে সময় হচ্ছে একটা বিরতির, ফিরে আসি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।